আচ্ছা, মনে করুন আপনি এমন একটি জায়গাতে ঘুরতে গেলেন বা এমন একটি এলাকাতে ঘুরতে গেলেন, সেই জায়গাতে যাওয়ার পরে দেখতেছেন সেই এলাকাটিতে বা সেই জায়গাটিতে কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, কিন্তু আপনি নিয়মিত আপনার টিভিতে একটি পছন্দের শো বা একটি আপনি সিরিয়াল দেখে থাকেন, কিন্তু ইলেকট্রিসিটি না থাকার কারণে কিন্তু আপনি সেই সময়ে আপনার সেই পছন্দের সিরিয়াল বা সেই শোটি আপনি দেখতে পাচ্ছেন না। কিন্তু কেমন হয় আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে যদি সমস্ত টিভি চ্যানেল লাইভ আমরা দেখতে পাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি অ্যাপ্লিকেশন যে অ্যাপসটির মাধ্যমে আপনি অনেকগুলো টিভি চ্যানেল আপনার স্মার্টফোনটিতে আপনি লাইভ দেখতে পাবেন। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন Tech Student. ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আরও বেশি কথা না বলে যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। ফোনের প্লে স্টোরে এসে আমরা সার্চ অপশনে সার্চ করব Toffee More than TV. তো এখানে আমরা টফি লিখে সার্চ দিব। টফি লিখে সার্চ দিলে এখানে আপনাদের Toffee More than TV এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটির লিঙ্ক কিন্তু আমার ভিডিওর নিচে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারবেন। তো এখান থেকে এখন আমরা অ্যাপসটি ইনস্টল করে নিব। আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা ওপেন করে নিব। প্রথমবার অ্যাপসটি ওপেন করতে হলে এখানে আপনাদের অবশ্যই সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার জন্য অবশ্যই আপনাদের ফোন নাম্বারটি দিয়ে এখানে আপনাদের সাইন ইন করে নিতে হবে। তো আমার যেহেতু সাইন ইন করা আছে, তো সেহেতু আমি এখান থেকে লগ ইন করে নিব আমার ফোন নাম্বারটি দিয়ে। ফোন নাম্বারটি দিয়ে লগ ইন করার সময় দেখতে পাচ্ছেন এখানে একটা কোড চলে আসবে। আমাদের যে ফোন নাম্বারটি দিয়ে লগ ইন করা হয়েছে সেই ফোন নাম্বারে দেখতে পাচ্ছেন আমার কোডটি চলে এসেছে এবং আমার অ্যাপসটিতে কিন্তু লগ ইনও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। অ্যাপসটির ভিতরে লগ ইন হওয়ার পরে আমি যে স্ক্রিন ক্যাপচার করে ভিডিও করছিলাম সেটি আর হচ্ছিল না, কারণ পুরোটি ব্ল্যাক হয়ে থাকছিল, স্ক্রিন ক্যাপচার করে আর ভিডিও করা যাচ্ছিল না। সেজন্য আমি সরাসরি ক্যামেরা দিয়ে এবং ফোন দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি অ্যাপসটির ভিতরে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন সমস্ত টিভি চ্যানেলগুলো এখানে দেখা যাচ্ছে। এখান থেকে ভিউ অল এখানে ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কত চ্যানেল চলে আসছে। আমরা যে টিভিতে চ্যানেলগুলো দেখি, এবং আমি অ্যাপসটি প্রথমবার লগ ইন করার পরে আমি সত্যি চমকে গেছিলাম, কারণ এত চ্যানেল আমি যেগুলো টিভিতেও কখনো দেখি নাই, এমন নতুন নতুন চ্যানেল পেয়ে গেছি। তো এখান থেকে আমি একটি বাংলাদেশি চ্যানেল ওপেন করে নিচ্ছি। যেমন এখান থেকে আমি চ্যানেল I open করে নিচ্ছি।
এখান থেকে আমি একটু আস্তে দিয়ে দিচ্ছি, আমি সাউন্ডটা একটু কমিয়ে দিলাম। আমার কথাটি বিশ্বাস না হলে আপনারা ফোনটি এবং টিভির সাথে মিলিয়ে নেবেন, দেখবেন টিভিতে 1 মিনিট আগে যেটি হচ্ছে আপনার ফোনে সেটি 1 মিনিট পরে হচ্ছে বা 30 সেকেন্ড পরে। কারণ টিভি আর ফোন কিন্তু একসাথে চলবে না, আপনাদের 30 থেকে 1 মিনিট কম বেশি হতে পারে আপনাদের এই লাইভ চ্যানেলটি দেখার জন্য। এটি কিন্তু আমাদের পুরোপুরি লাইভ চ্যানেল দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি অন্য একটি চ্যানেল ওপেন করে নিচ্ছি। এখান থেকে যেমন বৈশাখী টিভি, এটা আমি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটিও কিন্তু পুরোপুরি লাইভ আমরা দেখতে পাচ্ছি। এখানে আরও অনেক হিউজ পরিমাণ চ্যানেল আছে, সময় টিভি, নিউজ চ্যানেল 24 এবং আরও অনেক 100 প্লাস আপনারা এখানে চ্যানেল পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন একটি মাত্র অ্যাপসে আপনারা কতগুলো চ্যানেল পেয়ে যাচ্ছেন। অ্যাপসটি আপনারা ফোনে ইনস্টল করে লগ ইন করলে আপনারা বুঝতে পারবেন যে একটি অ্যাপসের ভিতরে আপনারা কতগুলো লাইভ চ্যানেল আপনারা দেখতে পাবেন। আর যেহেতু ঠান্ডা লেগেছে, একটু গলার অবস্থা ভালো না, সেহেতু আপনাদের ভিডিওটা বুঝতে গেলে একটু সমস্যা হতে পারে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, মনে করুন আপনি এমন একটি জায়গা থেকে ঘুরতে, যে জায়গাতে কোনো কিন্তু সেই সময়টাতে, আচ্ছা মনে করুন।